দোরগোড়ায় লোকসভা নির্বাচন, আর তার আগে বুধবার বিকেল 4টে নাগাদ কালীঘাটে সাংগঠনিক বৈঠকে নেতৃত্ব দেবেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, এদিনের বৈঠকে উপস্থিত থাকবেন পশ্চিম মেদিনীপুর, জলপাইগুড়ি, মুর্শিদাবাদের তৃণমূল নেতা নেত্রীরা। এদিন বিকেল 4টে নাগাদ নিজের বাসভবনেই পশ্চিম মেদিনীপুর জেলার তৃণমূল নেতৃত্বকে নিয়ে বৈঠকে বসবেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো। এরপর ধাপে ধাপে অন্যান্য জেলার নেতৃত্বদের সঙ্গে বৈঠকে বসবেন তিনি। তবে জানা গিয়েছে, লোকসভা নির্বাচনের আগে দলের রণকৌশল বাতলে দিতেই দলনেত্রীর এই বৈঠক।
দাদা, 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 সরে যান, সরে যান।